তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের হোস্টিং সম্পর্কে। প্রথমে আমরা জেনে নিই যে হোস্টিং কি। জাভাস্ক্রিপ্টে হোস্টিং হলো এমন একটি মেকানিজম যেখানে ভেরিয়েবল এবং ফাংশন ডিক্লারেশনে স্বয়ংক্রিয়ভাবে স্ক্রিনের একদম টপে, অর্থাৎ একদম উপরে চলে যাবে। তো যদিও আপনি যদি কোড নিচেও লিখেন তারপরও সেটা উপরে চলে যাবে। তো যদি আমরা সহজ সহজ ভাষায় যদি আমরা এটা যদি প্রকাশ করি, সেটা হচ্ছে আমরা যখন জাভাস্ক্রিপ্টে কোড লিখি তখন জাভাস্ক্রিপ্টের ইঞ্জিন কোড চালানোর আগে কিন্তু এটা প্রস্তুত করার কাজটা করে ফেলে, অর্থাৎ এটা প্রস্তুতির সময় বলা যায়, এবং সেই সকল ভেরিয়েবল এবং ফাংশনগুলোর নাম কিন্তু তারা মেমোরিতে তুলে রাখে। মূলত এই জিনিসটাই হচ্ছে আমাদের হোস্টিং, অর্থাৎ মেমোরিতে তুলে রাখবে আপনার ভেরিয়েবল এবং ফাংশনের নামগুলো। তো চলে না উদাহরণের মধ্যে আমরা চলে যাচ্ছি এডিটরে। তো আগের যে কোড ছিল সেগুলো আমরা কেটে দিচ্ছি। আচ্ছা, যদি আমি এখানে লিখি যে var name is equal to Alex, আমি বলে দিলাম যে অ্যালেক্স, এবং এর আগে যদি আমি কনসোল করি, এর আগে যদি আমি কনসোল করি নেমকে, তাহলে কি হবে? এই জায়গায় মূলত আমাদের এটাকে একটু ওকে, তো এই জায়গায় তো এই জায়গায় মূলত আমরা কি পাবো সেই জিনিসটা আগে একটু দেখে নিই। রেজাল্টটা node index dot J S, enter দিলাম, আনডিফাইন্ড দেখাচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে এই যে আনডিফাইন্ড সেটা কেন দেখালো? এখানে আমরা কিন্তু অলরেডি নেম জিনিসটা কিন্তু ডিক্লেয়ার করেছি, তাহলে কনসোল লগ কনসোল লগে তো এরর আসার কথা, কিন্তু এরর আসেনি। এখানে কিন্তু মূলত হোস্টিং এর জন্য আমাদের এখানে এররটা আসেনি। কারণ আমি যদি এটা যদি আমি ডাইরেক্ট কেটে দিই বা কমেন্ট করে দিই, এখন যদি দেখি সাথে সাথে কিন্তু এরর দেখতে পাচ্ছি। তো তাহলে কেন এই জিনিসটা কেন হলো? এটাই মূলত হচ্ছে হোস্টিং এর কাজ। হোস্টিং কি করে এই জায়গায় হোস্টিং জিনিসটা ঠিক এইভাবে কাজ করে। আমরা এখানে লিখে দিলাম var name, হোস্টিং এর ব্যাপারে, অর্থাৎ হোস্টিং কিভাবে এটা দেখে এই জিনিসটা আমরা এখানে দেখছি। এরপরে সে দেখবে লগ, অর্থাৎ এখানে কনসোল লগটা কিছুক্ষণ আগে আমরা যেটা লিখেছি নেম, এরপরে আমরা যেটা রয়েছে name is equal to Alex. Hosting মূলত আমাদের দেখে ঠিক এই প্রকারে, অর্থাৎ আমরা যে অংশটা var name is equal to Alex লিখেছিলাম সেই নেমটাকে সে কি করে তার মেশিনের মধ্যে সে সবার উপরে নিয়ে আসে। এখন কি নিয়ে এসেছে? শুধুমাত্র নেমটাই কিন্তু নিয়ে এসেছে, কোনো ভ্যালু কিন্তু সে এখানে নিয়ে যায়নি। মাথায় রাখবেন, কোনো ভ্যালু কিন্তু এখানে নিয়ে যায়নি, যার কারণে এখানে এই যে আমরা আনডিফাইন্ড, এই আনডিফাইন্ডটা কেন পেয়েছি? মানে কোনো ভ্যালু ডিক্লেয়ার করে না। এখানে কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু কিন্তু নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি অনলি ভার নেম, কনসোল লগের মধ্যে দেখতে পাচ্ছি ওই যে নেম। তাহলে এই যে নেম, এই নেমের ভ্যালু কিন্তু এখানে নাই। এটা হচ্ছে হোস্টিং এর ক্ষেত্রে।
এই জায়গায় মূলত আমাদের হোস্টিংটা কাজ করে। ঠিক সেমভাবে একটা ফাংশনের ক্ষেত্রেও আমি এখানে বলে দিলাম হ্যালো, ওকে, হ্যালো নামক একটা ফাংশন কল করে দিলাম, কিন্তু এটা তৈরি করে নিই, তৈরি করবো আমরা নিচে। নিচে যদি আমরা এটা তৈরি করি তাহলে সেটা কি হবে, ক্লক করলাম আর এখানে বলে দিলাম হ্যালো হ্যালো ফ্রম হোস্টিং। এখন কীরকম করবে সে জিনিসটা আমরা একটু দেখে নিই। চলে যাচ্ছি আমাদের এখানে, এটাকে ক্লিয়ার করলাম, রান করলাম, এখন দেখতে পাচ্ছি হ্যালো ফ্রম হোস্টিং দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমরা এই যে ফাংশন, এই ফাংশনটাকে কিন্তু আগে কল করেছি আর তারপরে আমরা কিন্তু ফাংশনটা ডিক্লেয়ার করেছি, তবুও কোনো কিন্তু সমস্যা হয়নি। কারণ কি, এই যে ফাংশন, ফাংশন ডিক্লারেশনেও কিন্তু হোস্টিং হয়। জাভাস্ক্রিপ্ট এটাকে কি কেমনভাবে দেখছে সেই জিনিসটা আমরা একটু দেখবো। এটাকে আমরা কমেন্ট করে রাখি। জাভাস্ক্রিপ্টের মেশিনের চোখে এই জিনিসটা ঠিক এইরকম চলে আসে। যেহেতু অলরেডি বলে রেখেছি যে ফাংশন এবং ভেরিয়েবলটা কি হয় একদম উপরে চলে যায়, তখন কি হয় জাভাস্ক্রিপ্ট এটাকে ঠিক এই জিনিসটা এভাবে করে, ফাংশন হ্যালো ঠিক এইরকম। এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং সর্বশেষ হচ্ছে এই যে হ্যালো, এটাকে ঠিক এইভাবে দেখায়। তো এই কারণে হোস্টিং এর কারণে মূলত জাভাস্ক্রিপ্ট এই প্রসেসটা কিন্তু করে তার নিজস্ব মেশিনের মধ্যে। আমরা দিয়েছি এটা, জাভাস্ক্রিপ্ট দেখাচ্ছে কিন্তু এটা, এটাই হচ্ছে মূলত আমাদের হোস্টিং। হোস্টিং এর কারণে কিন্তু এই যে ফাংশন সরাসরি সে টপে চলে যাচ্ছে, হোস্টিং এর কারণে কোনো একটা ভেরিয়েবল টপে চলে যাবে। তো এটাই হচ্ছে কিন্তু হোস্টিং। কিন্তু সাবধান, আপনি ল্যাট এবং কনস্ট দিয়ে যদি করেন তাহলে কিন্তু ধরা খাবেন। কিভাবে? আমরা এগুলো কেটে দিচ্ছি। তাহলে ল্যাট এবং কনস্ট দিয়ে যদি করি, আমি এখানে বলে দিলাম কনসোল ডট লগ, এখানে একটা এইচ আছে, আর এই জায়গায় আমি বলতাম let age is equal to twenty five. Okay, এখন কি হবে? এখন যদি আমরা এটা রান করি তাহলে কিন্তু আমরা জিনিসটা কিন্তু এরর দেখতে পাচ্ছি, রেফারেন্স এরর। এই জিনিসটা কিন্তু ভারের ক্ষেত্রে হয়নি, এই জিনিসটা হবে ল্যাট এবং যদি আপনি কনস্ট ব্যবহার করেন তাহলে। তো ল্যাট এবং কনস্ট দিয়েও কিন্তু হোস্টিং হয়, এটা না হয় যে এমন না, হোস্টিং হয়, কিন্তু এগুলা হচ্ছে টেম্পোরাল ডেড জোন বলা থাকে, অর্থাৎ টিডিজে, অর্থাৎ টিডিজে এটাকে বলে, টিডিজে এটাকে বলে থাকে।
অর্থাৎ এই পজিশনে জিনিসটা থাকে, মানে হলে যতক্ষণ না পর্যন্ত ভেরিয়েবলটি অ্যাকচুয়ালি ডিক্লেয়ার করা হচ্ছে, মানে এই যে ল্যাট এই জিনিসটা যত যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার করা হচ্ছে ততক্ষণ না সে কিন্তু অ্যাক্সেস করতে পারবে না, এরকম একটা অবস্থা এখানে চলে আসে। এটা ল্যাট এবং কনস্টের ক্ষেত্রে। তো তাই কি হয়, আমাদের এখানে কিন্তু রেফারেন্স এরর চলে আসবে। এই যে আমরা রেফারেন্স এরর পাচ্ছি, হ্যাঁ reference error, can not access age before initialize, এটা কিন্তু দেখাবে। তো ওই কারণে আপনি ভার দিয়ে করতে পারেন, ভার যদি দেখেন তাহলে কিন্তু সেটা একদম টপে চলে যাবে, আর ল্যাট দিয়ে যদি করেন তাহলে কিন্তু রেফারেন্স এরর চলে আসবে। আর ফাংশন, ফাংশনের ক্ষেত্রে অলরেডি আমি দেখিয়েছি, ফাংশনটাও কিন্তু ভারের মতো কাজ করে একদম টপে চলে যাবে। তো আমরা যদি একদম ফাইনালি যদি যেটা বলি সেটা হচ্ছে হোস্টিং হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্টের একটি দারুণ একটি প্রক্রিয়া, যেখানে আমরা ভেরিয়েবল, দেখেন ভেরিয়েবল এবং ফাংশন স্বয়ংক্রিয়ভাবে কিন্তু কোডের উপরে চলে যায়। ভেরিয়েবল আবার কোনটা, শুধুমাত্র অনলি ভার, লেট এবং কনস্ট কিন্তু এই জায়গায় রেফারেন্স এরর চলে আসবে। তো ভার দিয়ে কিন্তু ভার এবং ভার দিয়ে জিনিসটা তৈরি করা যায়, কিন্তু ভারের মধ্যে আবার কিন্তু ভ্যালুটা কিন্তু যাবে না, মাথায় রাখবেন। ভার এখানে যে ধরে নিলাম এটা ভার, এই ভারের কিন্তু অনলি ভার এইচ এই জিনিসটা উপরে যাবে, কিন্তু এই অংশটুকু উপরে যাবে না, অর্থাৎ এই যে টোয়েন্টি ফাইভ এই মানটা কিন্তু উপরে যাবে না, যার কারণে আমরা কিন্তু আনডিফাইন্ড পেয়ে থাকি। এরপরে হচ্ছে আমরা যদি ফাংশন ব্যবহার করি, ফাংশনটাও কিন্তু সেমভাবে টপে চলে যাবে। আর অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন ল্যাট এবং কনস্ট দিয়ে কিন্তু হোস্টিং হয়, কিন্তু এটা অ্যাক্সেস করতে গেলে আপনার রেফারেন্স এরর চলে আসবে, এই যে রেফারেন্স এরর জিনিসটা চলে আসবে, ওই কারণে এটা ঝামেলা করবে। তো সবচেয়ে একটা মনে রাখার বিষয় সহজ উপদেশ হচ্ছে আপনাদের, আর জাভাস্ক্রিপ্টে আপনি যেটা লিখবেন সেটা ইঞ্জিন, জাভাস্ক্রিপ্টের ইঞ্জিন সেটা নিজের মতো করে গুছিয়ে নেবে। তো এটাকে বলে কিন্তু হোস্টিং, অর্থাৎ আপনি যাই লিখেন না কেন জাভাস্ক্রিপ্ট কিন্তু নিজের মতো করে সেটা নিজে নিজে গুছিয়ে নেয়, ওইটাকে বলে হোস্টিং। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।